ওমানে প্রবাসীসহ ছয়শো পঁয়তাল্লিশ জনকে কারাবন্দির জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন সুলতান হাইথাম বিন তারিক। ঈদুল আজহা উপলক্ষে তাদের মুক্তি দেওয়া হচ্ছে। এক্সে দেয়া এক বিবৃতিতে রয়্যাল ওমান পুলিশ জানিয়েছে, ওমান সুলতান ওমানিদের পাশাপাশি প্রবাসীদেরও মুক্তি দেওয়ার সিদ্ধান্ত জানিয়েছেন। তবে প্রবাসীরা সংখ্যায় কতজন তা নির্দিষ্ট করে জানানো হয়নি। প্রতি বছর দুই ঈদ, ওমানের জাতীয় দিবস এবং দেশটির বিশেষ বিশেষ দিন উপলক্ষে জেলবন্দীদের মুক্তি দেন সুলতান। প্রয়াত সুলতান কাবুস বিন সাইদের শাসনামল থেকেই এই রেওয়াজ চলে আসছে। বর্তমান সুলতান হাইথাম বিন তারিকও সেই ধারাবাহিকতা অব্যাহত রেখেছেন। আগামীকাল ওমানে ঈদুল আজহার প্রথম দিন। এবছর নিজওয়ার সুলতান কাবুস মসজিদে ঈদের নামাজ আদায় করবেন সুলতান হাইথাম বিন তারিক। বুধবার
الله أكبر.
রয়্যাল কোর্ট দিওয়ানের বিবৃতিতে জানানো হয়, ঈদের নামাজে সুলতানের সঙ্গে থাকবেন রাজপরিবারের সদস্য, মন্ত্রী ও উপদেষ্টা, সুলতানের সশস্ত্র বাহিনী, রয়্যাল ওমান পুলিশ এবং অন্যান্য নিরাপত্তা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা। এছাড়াও স্টেট কাউন্সিল এবং মাজলিস আশ-শুরার সদস্য, স্থানীয় প্রশাসনের অলি, সমাজের বিশিষ্ট ব্যক্তিত্বরাও তার সঙ্গে উপস্থিত থাকবেন।
السلام عليكم ورحمة الله.
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।